শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে লেসন থ্রি পয়েন্ট ওয়ানের কাজটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। Read the first part of the text Ethical Issues of Child Labour below, অর্থাৎ ইথিক্যাল ইস্যুস অফ চাইল্ড লেবারের ওপর নিচের অনুচ্ছেদের প্রথম অংশটি পড়ো। In groups, discuss and identify the sentences that reflect formal features as given in the table below. এরপর দলে নিচের সারণীতে দেওয়া যে বাক্যগুলোতে ফর্মাল ফিচার্স আছে তা চিহ্নিত করো এবং আলোচনা করো। The first one is done as an example, অর্থাৎ উদাহরণ হিসেবে একটি বাক্য তোমার জন্য করে দেওয়া হলো। তার মানে এখানে আমাদের প্রথম কাজটি হচ্ছে ইথিক্যাল ইস্যুস অফ চাইল্ড লেবারের অনুচ্ছেদের প্রথম অংশটি পড়ে নেওয়া। তো শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই অনুচ্ছেদটির প্রথম অংশটি ভালো করে পড়ে নিবে। এরপর আমাদের কাজটি হচ্ছে এই অনুচ্ছেদ থেকে বাক্যগুলোর ফর্মাল ফিচার্সগুলো চিহ্নিত করা এবং তা নিয়ে আলোচনা করা। আমাদেরকে এই কাজটি করার জন্য নিচের ছকটি দেওয়া হয়েছে। এখানে এই ছকটির প্রথম অংশে ফিচার্স অফ ফর্মাল রাইটিংগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ আনুষ্ঠানিক লেখার বৈশিষ্ট্যগুলো প্রথম অংশে দেওয়া হয়েছে। আমাদের কাজটি হচ্ছে অনুচ্ছেদে ব্যবহৃত বাক্যগুলো খুঁজে বের করা, খুঁজে বের করে এই ছকটির দ্বিতীয় কলামে উল্লেখ করা। আমাদের বোঝার সুবিধার জন্য প্রথম বাক্যটি করে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। এখানে প্রথম আনুষ্ঠানিক লেখার বৈশিষ্ট্যটি হল use of formal choice of words, অর্থাৎ শব্দের আনুষ্ঠানিক পছন্দের ব্যবহার। এতে ব্যবহৃত বাক্যগুলো হলো সেন্টেন্স নং ওয়ান এবং সেন্টেন্স নং ফোর। এই বাক্যগুলো তোমরা অবশ্যই লিখে নিবে। এরপর আনুষ্ঠানিক লেখার দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো ইউজ অফ প্যাসিভ ফর্ম, অর্থাৎ আনুষ্ঠানিক লেখায় প্যাসিভ ফর্মের ব্যবহার। এতে ব্যবহৃত বাক্যগুলো হলো সেন্টেন্স নং ওয়ান এবং সেন্টেন্স নং সিক্স। এরপর আনুষ্ঠানিক লেখার তৃতীয় বৈশিষ্ট্যটি হল use of long sentences, compound complex, অর্থাৎ দীর্ঘ বাক্যের ব্যবহার, যৌগিক এবং জটিল। এতে ব্যবহৃত বাক্যগুলো হলো সেন্টেন্স নং থ্রি এবং সেন্টেন্স নং ফাইভ। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এই বাক্যগুলো তোমাদের অনুচ্ছেদটিতে পেয়ে যাবে, আর বাক্যগুলো অবশ্যই তোমরা লিখে নিবে। এরপর চতুর্থ বৈশিষ্ট্যটি হলো literal language and academic vocabulary, cohesive devices, অর্থাৎ আক্ষরিক ভাষা এবং একাডেমিক শব্দভাণ্ডার এবং সমন্বিত ডিভাইস। এতে ব্যবহৃত বাক্যগুলো হলো সেন্টেন্স নং সিক্স এবং সেন্টেন্স নং সেভেন। আর সবশেষ আনুষ্ঠানিক লেখার বৈশিষ্ট্যটি হলো use of sentences fully elaborated and concluded, অর্থাৎ সম্পূর্ণরূপে বিস্তৃত এবং সমাপ্ত বাক্যগুলোর ব্যবহার।
এতে ব্যবহৃত বাক্যগুলো হলো সেন্টেন্স নং টু এবং সেন্টেন্স নং সেভেন। শিক্ষার্থীরা অবশ্যই তোমরা ছক তৈরি করে বাক্যগুলো লিখে নেবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি পয়েন্ট টু এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।